মানুষের বোনও তো আমি আসি না।
কে আসছে?
উনি আসছে, উনি এসে আমাকে কল দিচ্ছে। আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে আসছি।
হ্যাঁ, আপনার গার্লফ্রেন্ড কই?
আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে আসছি। এটা আমার গার্লফ্রেন্ড, এটা আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, দেখি কাছে দাঁড়ান, এদিকে আসেন। আপা বলেন তো কি কাহিনী? উনি বলতেছে যে ওনার বউর নিয়ে ডরাডরি করছে, আসলে কি?
না ভাইয়া, ও কোনো ই নাই, ওই যে আপুর ছেলের জন্য এই তরমুজ কিনতে আইছে।
কার জন্য?
ওর ছেলের জন্য, ছেলে তরমুজ খাইতে চাইছে, কইছে আম্মা আমি তরমুজ খাবো, তার জন্য আসছি আমি এই তরমুজ কিনতে।
হ্যাঁ হ্যাঁ, তো তরমুজ কিনতে আসছে, ওনার তো স্বামী আছে।
আমি তো জানি স্বামী আছে, আমি তার এর তো কোনো খারাপই দেখতেছি না, ও আমার সাথে এসেছে, আমি কিছু কেনাকাটা করতে
এ লোক কি হয় আপনার?
আমার হাজবেন্ড
কিভাবে হাজবেন্ড?
যেভাবে হয় এভাবে।
মানে বিয়ে শাদী হয়েছে, কাগজপত্র? সে বললো যে আমার গার্লফ্রেন্ড, আপনি বলতেছেন হ্যাঁ?
বিয়ে ঠিকের মধ্যে আছে, বিয়ে ঠিক হয়ে রয়েছে।
বাড়ি কোথায় আপনার?
মানিকগঞ্জ, নয়ডিঙ্গি, নয়ডিঙ্গি ওই জায়গায়।
মানিকগঞ্জ কোথায়? হ্যাঁ, আর ছেলের বাড়ি কোথায়? আপনার আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ
আগে বিয়ে হয়েছিল? বলে আগে কোথাও বিয়ে হয়েছিল?
না,
এটাই প্রথম মানে ওনার সাথে হয়েছে। কি করেন আপনি?
তার সময় জব করি, জব করি আপনার সাথে।
তারাসীমায়। আপাকেও কি তারাসীমায়?
হ্যাঁ, আমি জব করি তারাসীমা।
কোথায়?
তারাসীমা।
আচ্ছা, ওই যে আপনার স্বামী বলতেছে যে আর এক পুরুষ নিয়ে এসে দলাদলি করতেছেন, এটা হ্যাঁ?
এটা একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। ওর সাথে ও আমার হাজব্যান্ড ঠিক আছে, ঠিক আছে, কিন্তু ওর সাথে আমার বন্ডিং নাই, কমিউনিকেশন নাই।
তাহলে মূল মূল বিষয় কি?
11 মাস হয়ে যায়। আমি আমার ছোট্ট ছেলে নিয়ে আইসি, 11 মাস হয়ে যায়, কিন্তু ও কোনো সময় যোগাযোগ করে না, কোনো কিছু, আমার ছেলে ভরণ পোষণ কোনো কিছু করতেছে না। এর জন্য আমি জব করি তারাসীমাতে। আর সেদিনকে হচ্ছে আমাদের তারাসীমা থেকে বড় ভাইয়ারা, আপুরা, তারপর হচ্ছে আমার মানে বড় স্যাররা সবাই মিলে আর কি প্রোগ্রাম করছিল। এর জন্য হচ্ছে সিলেট গেছিলাম সবাই মিলে আর কি, বড় মানে সিনিয়র পার্সনদের সাথে সবার সাথে আমরা গেছিলাম। আমাদের বড় আপু আছে সবাই, ওদের সাথে চলে গেছিলাম। এর জন্য ওইগুলো না বাজে বাজে মন্তব্য করতেছে কেন? ওর সাথে যদি আমার বন্ডিং থাকতো তাহলে কি আমি বাবার বাড়ি এসে চাকরি করতাম?
আপনি কি তারা ডিভোর্স দিচ্ছেন?
আমি ডিভোর্স দেই নাই, ও আমার দেন। ও বলছে আমাদের বাসায় গেছিল, বাসায় যায় হচ্ছে সবার সামনে ও বলছে আমাদের ডিভোর্স হয়ে যাবে, ও ডিভোর্স দিয়ে দেবে এটা বলছে।
যদি বন্ডিং না থাকে ডিভোর্স দিয়ে যার যার লাইনে হাঁটেন। এই যে আজকে আপনাকে এই যে আজকে ধরছে যে জায়গায়, এটা কি ভালো কাজ হয়েছে?
ও দিচ্ছে না কেন? আমার ভালো কাজ না, আমার সাথে তো ওনার সাথে বাজে কোনো সম্পর্ক নাই।
তো এই যে উনি বলতেছে ডলাডলি করছেন
আমি তো কোনো কিছু করি নাই, জাস্ট আমার ছেলে ফোন দিচ্ছে যে আমি বাসায় ছিলাম, আমার ছেলে বলতেছে আম্মু আমি তরমুজ খাবো। পরে অবশেষে আমি আমার ফ্রেন্ডকে ফোন দিচ্ছি, দোস্ত তুমি আসো, আমি আমার ছেলের জন্য তরমুজ কিনতে যাবো। তারপরে ছেলে ফুচকা খাইতে এটা সেটা খাইতে যাচ্ছে, তারপরে শীতের পোশাক কিনতে আসছি। পরে ওরা আমি নিয়ে আসছিলাম, সে পরে ভাইয়াও আসছে, ওর সাথে আবার ওর বিয়ে ঠিক। পরে এর জন্য ভাইয়াকে নিয়ে আসছে। পরে আমি বলছি ভাইয়া এই জায়গায় একটু দাঁড়ান, আমি আমার ছেলের জন্য তরমুজ কিনবো। পরে ভাইয়া দাঁড়াইছে, দাঁড়ানোর পর আমার তরমুজ কিনে আমরা এই জায়গাতে মানে হাইটে হাইটে আসতেছি, ও এসে সাথে সাথে এই জায়গায় এসে আমার কান পিছিয়ে থাপড় দিল, থাপড় মারছে। ওর সাথে তো আমার বন্ডিং থাকতো, তাহলে আমার বাবার বাড়িতে এসে আমি চাকরি করতাম বলেন আপনি?
না, এটাই কথা। যদি বন্ডিং না থাকে আপনারা মানে বাদ দিয়ে দুইজন আলাদা হয়ে যান, কিন্তু এখনো তো তার স্ত্রী আপনি, তাহলে তো আপনাকে শাসন করার অধিকার তার আছে না?
ও বলছে আমাকে ডিভোর্স দিয়ে দিব, ও বলছে আমাকে ডিভোর্স দাও। হ্যাঁ, ডিভোর্স দেই নাই,
তাহলে যদি ডিভোর্স না দিয়ে আর এক পুরুষ নিয়ে ঘুরেন আপনাকে, উনি তো বলতেছে তাই।
আমি তো অন্য পুরুষের সাথে তো আমি ঘুরতেছি না। না না, ও যেটা বলতেছে এটা কি সত্যি? ও তো অনেক কিছু বানায় বলতে পারে, ও তো অনেক কিছুই বলে, আগেও বলছে এখনো বলছে।
ভাই কই? এ আচ্ছা।
বিষয়টা আমি ওর একটা ভিডিও দেখছিলাম, ও সিলেট চলে গেছিল। সিলেট যাওয়ার সময় ভিডিও করছে, ওইখানে আমি আর কি দেখছি। ভিডিও করার পর এক ছেলের সাথে ছিল। তো যাই হোক, আমি তো এটা জানি না, পরে জানছি। জানার পর তো আমি মানে আজকে একজনের কাছে একটা ফোন দিছি। ফোন দেওয়ার পরে ওই বলতেছে যে এরকম এরকম, হ্যাঁ সিলেট গেছিলো, একটা ছেলের সাথে থেকে আইছে। হ্যাঁ আমি তো ভিডিও দেখছি, দেখার পর আজকে আমার ওইখান থেকে জানাইছে একজনে, এক ইনফরমার আছে, আমরা জানাইছে যে ও তো আজকে মানিকগঞ্জ গেছে। তো প্রায়ই আসে মানিকগঞ্জ, আমি দেখি ভিডিওতে দেখি, তো আমি ওইভাবে কোনো ই করি না। তো আজকে বলছে যাই দেখি তাহলে কার সাথে ঘুরতে গেল সিলেটে, যখন ছেলের সাথে থেকে আসছে, 3 দিন থেকে আসছে, তো আজকে দেখি কি অবস্থা। তো আজকে আসার পর আমি রাজার ওইখানে ঢুকছি, ওইখান থেকে আসার পর আমার বন্ধুরে বলছি মোটরসাইকেল নিয়ে ওইদিকে যাও, আমি একটা দোকানে যাবো। তো আমি আবার ওই দিক দিয়ে ঘুরে আসতেছি, দিই ছেলের সাথে তরমুজ কিনতেছে, হাত ধরাধরি করে ওই লতা লতা করে ডাকতেছে। তো পরে আমি ওভার ব্রিজ দিয়ে আসলাম, আসার পর আমার বন্ধুরে এখানে দাঁড়া করাইছি যে দুইটা পোলা সহ ওরে সহ আমি পাইছি। তো আসার পরে এই তো আর কি,
আচ্ছা, আপনি কি পাইছেন? ও কার সাথে পাইছেন আপনি?
এই ওই ছেলেটার সাথে পাইছি।